আমরা Nilachal এ ঢুকে গেছি, নীলাম্বরীর এরিয়াতে। ওই যে দূরে আমাদের Nilambori resort.
বান্দরবান ভ্রমণের প্রথম পার্টে আমরা ভ্রমণ বিস্তারিত শেয়ার করে দ্বিতীয় পার্টে বেশ কয়েকটি পর্যটন স্পট ঘুরেছি। আজ আমরা Nilachal এবং meghla সহ নীলাম্বরী রিসোর্টটি আপনাদের সাথে নিয়ে ঘুরে বেড়াবো।
Nilambori is welcoming us, Nilachal is welcoming us. এই যে নীলাম্বরী রেস্টুরেন্ট, আমরা নীলাম্বরী রিসোর্টের সামনে পৌঁছে গেছি।
এই ভিডিওর প্রথম অংশে আমরা Nilachal এ অবস্থিত নীলাম্বরী রিসোর্টে আমাদের রাত্রি যাপন এবং রিসোর্টটির ফুল ডিটেইলস আপনাদের সামনে তুলে ধরব। তারপরে Nilachal ঘুরব এবং তারপর Nilachal শেষ করে আমরা meghla র উদ্দেশ্যে রওনা করব। পুরো ভিডিওতে নানা রকম দর্শনীয় স্থান এবং তার সৌন্দর্য উপভোগ করতে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। বান্দরবান ভ্রমণ ভিডিওগুলোর তিনটি পার্টে আমরা বান্দরবানের শহরের আশপাশের পর্যটন স্পটগুলো বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরেছি। যারা সামনে আসবেন প্ল্যান করছেন অথবা যারা আসতে পারছেন না, তারা সবাই যাতে একটা সম্যক ধারণা বান্দরবান সম্বন্ধে পান, তাই এই প্রয়াস।
এটা হচ্ছে আমাদের নীলাম্বরীর বারান্দা থেকে ভিউ, রেস্টুরেন্টের বারান্দাটা আর কি। এই যে নীলাম্বরী রেস্টুরেন্ট, ভিতরে রেস্টুরেন্টের ভিতরে দেখাই, পরে আবার দেখাবো। মোটামুটি ছিমছাম, খারাপ না। আর বারান্দা থেকে ভিউটা, ও মাই গড, আমরা মনে হয় প্রায় 2500 ফিট উপরে। মানে it feels fantastic. মানে কেমন যে লাগছে, মানে মাঝে যাদের সমস্যা হবে নিচে তাকালে মাথা ঘোরানোর কথা আসলে।
নীলাম্বরীর বারান্দা থেকেই এত অদ্ভুত সৌন্দর্য, আমরা এখানে আসার আগে যা কল্পনাও করিনি তার থেকে কয়েকশো গুণ বেশি আমাদেরকে উপহার দিচ্ছে নীলাম্বরী রিসোর্ট তার Nilachal এর সৌন্দর্য দ্বারা। আপনারা দেখছেন নীলাম্বরী রিসোর্টের বাইরের অংশ। নীলাম্বরী রিসোর্টে প্রবেশ করার আগেই নীলাম্বরী রিসোর্টের এই সুন্দর সৌন্দর্য আমাদেরকে সত্যি অনেক অভিভূত করেছে। অনেকগুলো বসার স্থান এবং এই বসার স্থান থেকেই অনেক উঁচু উঁচু পাহাড়ের চূড়া আপনার চোখের সামনে পড়ছে। এখানে বসেই বোধহয় ঘন্টাখানেক কাটিয়ে দেয়া যায়।
এই যে আমরা ভিতর দিয়ে আমাদের রিসোর্টের কটেজগুলো দিকে এগোচ্ছি। কটেজ 1 রুম 1 আমাদের বুকড, সেখানে ক্লিন করে ফেলছে, ওরা আমাদের এগিয়ে দিচ্ছে। সার্ভিস যথেষ্ট ভালো মনে হচ্ছে আমার কাছে। এই তো আমাদের রুম রেডি।
এবং সময় বেশ আগে, আমরা 10টার সময় রুম পেয়ে যাচ্ছি। এখানে 12টার সময় চেক ইন, 11টার সময় check out, but we lucky now. একটা রুমের নাম চাঁদের আলো, আর একটার নাম হচ্ছে তারা ভরা রাত। আমরা তারা ভরা রাতে থাকতেছি। তো এই হচ্ছে আমাদের তারা ভরা রাত। ইংলিশটা কি লিখছে? ইংলিশটা আমি বুঝতেছি না লেখাটা। ওকে, এবার আমরা একটু রুম টুর দিই, ছোট্ট করে দিব, রুম অনেকেরই মুখস্থ থাকে। এখানে একটা মিডসেফ এটা কি বলে, ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে। পুরোনো ধাঁচের আসবাবপত্র, হ্যাঁ, খাটটা এই যে একটু লো বাট হোয়াইট, পুরোনো ধাঁচের একটা আসবাবপত্র, একটা টেবিল ফ্যান, একটা সিলিং ফ্যান, লাইট দুই পাশে দুইটা, আর হচ্ছে আকাশ কানেকশন আছে, টিভি আছে একটা 32 ইঞ্চের, মেবি ওয়ালটনের। ওকে, আর হচ্ছে এই হচ্ছে ওয়াশরুম। এখানে এই যে একটা তাকের মতো আছে, আপনি জিনিসপত্র রাখতে পারবেন এখানে। আর ওয়াশরুম সিম্পল ওয়াশরুম, একটা শাওয়ার স্পেস, ঝর্ণা আর কমোড মোটামুটি ক্লিন, একটু ভিজে আছে এখনো, শুকনো হয়নি। একটা বেসিনও আছে। ওকে, হাই কমোড, মানে অ্যাজ ইউজুয়াল যেমন হয়, মানে রুম খুবই নর্মাল। একটা মাল্টিপ্লাগ দিচ্ছে, that is a good thing. যদি আমি মাল্টিপ্লাগ দিয়ে আসছি, সবাই তো দেয় না, মাল্টিপ্লাগ আছে, এটা একটা ভালো জিনিস, দরকারি জিনিস। ওকে, আকর্ষণীয় যেটা বারান্দা। নীলাম্বরী রিসোর্টের প্রেমে না পড়ে পারা যায় না ভাই, জায়গায় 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 অপরূপ সৌন্দর্য দিয়ে ভরা। এই যে দুটো চেয়ার আছে সামনে, টেবিল, আপনারা চা খেতে পারবেন, নাস্তা করতে পারবেন এখানে বসে বসে। আর সামনে দেখবেন অপার সৌন্দর্য নীলাম্বরীর। ও মাই গড, মানে চোখ ছানা বড়া হয়ে যাওয়ার মতো অবস্থা ভাই। মানে রুম টুম পুরান ধাঁচের, আসবাবপত্র পুরান ধাঁচের। এবং একটা ব্যাপার হচ্ছে, আমরা যখন আসছি জেনারেটর একটু সমস্যা, সো কারেন্ট নাই দেখে আমরা একটু প্রবলেমে পড়ছি। জানি না কখন ঠিক হবে জেনারেটর, তারা আশা আমাদেরকে দিয়েছে। বাট এই যে বিউটিটা, মানে এটা দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যায়, রোম দাঁড়া হয়ে যায়। এত অসাধারণ সৌন্দর্য আমাদের সৃষ্টিকর্তা আমাদের জন্য রেখে গিয়েছেন, এটা না দেখে ভাই, মানে না দেখে আসলে ভাত হওয়া যাবে, মৃত্যু হওয়া উচিত না এইসব না দেখে। জন্য দিয়েছে, দুটো ফ্যান দিয়েছে। আমরা এই মুহূর্তে ফ্যানের সাপোর্ট পাচ্ছি না, because of আমাদের ইলেকট্রিসিটি নাই, এখন জেনারেটর নষ্ট। তো এইসব দিকে ব্যাপারগুলো খুবই সিম্পল, হ্যাঁ, একেবারে অ্যাজ ইউজুয়াল জেনারেল, খুবই জেনারেল। তো আশা করি রুমটা আপনারা বুঝে গিয়েছেন, আপনারা এভাবে ডিসিশন নিতে পারবেন। ও আচ্ছা, ফরগট ওয়ান থিং, কেটলি। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, কেটলি কিন্তু আছে, চা গরম করতে পারবেন, চা বানাইতে পারবেন। ওকে, রিমোট আছে আমাদের এখানে, দুইটা রিমোট, একটা মানে আকাশের, একটা হচ্ছে টিভির। ওকে, ড্রয়ার আছে এই ড্রেসিং টেবিলের সাথে। এই তো, এই পর্যন্তই আমাদের তারা ভরা রাত। কেমন লাগবে যদি সকালে উঠে নিজের রুমের বারান্দা থেকে বাইরে এরকম একটা দৃশ্য দেখেন, সবুজ, তার সাথে মেঘ, ওপাশে সূর্য, আর মেঘের ঠিক ওপরে আপনি। কতটা স্বর্গীয় অনুভূতি হতে পারে এমন একটা সকাল পেলে। Nilachal এ নীলাম্বরী রিসোর্টে ঠিক তেমন একটা সকাল আমাদেরকে welcome করেছে। রাতে তো তেমন ভিউ পাইনি, সকালে উঠে এই ভিউ দেখে মাথা নষ্ট অবস্থা। পুরো Nilachal টা ঘুরে দেখা বাকি, সাথে বাকি নীলাম্বরীর আশপাশ দেখা। সাথে থাকবেন, নিরাশ হবেন না। আমার মতো চা প্রেমী কারা কারা আছেন আমি জানি না, কিন্তু মেঘের উপরে বসে এরকম গরম গরম ধোয়া ওঠানো চা ব্রেকফাস্টের ঠিক আগেই যদি খেয়ে ফেলেন, তখন কেমন অনুভূতি হতে পারে? এই দেখেন মেঘ, তার উপরে চা, আর আমরা, সাথে একটু স্ন্যাক্স টুকটাক। অসাধারণ অনুভূতি।
চেক আউট করে ফেলবো, তারপর নীলাচলগুলো আশপাশ সব ঘুরে meghla ঘুরে তারপর হয়তো কক্সবাজার উদ্দেশ্যে রওনা করবো। তো প্রস অ্যান্ড কনস যদি আমি সংক্ষেপে বলি, এই হোটেলের নীলাম্বরীকে ভিজিট করা উচিত, যেটাই হোক। কনসগুলো আগে বলি। কনস কি, ওই যে যেটা আমি বললাম যে অ্যাভারেজ রুম বা বিলো অ্যাভারেজ রুম, সব মিলে ফার্নিচার টার্নিচার, বাথরুমের ব্যবস্থা, পানি থাকে, পানির ফোর্স কম, পানি জমে যায় হয়তো বা, এগুলো ম্যানেজেবল। ফার্নিচার পুরন, ওটাতে আমরা কী করবো। আর পোকামাকড়ের কিছু ব্যাপার থাকে, ওগুলো একটু আপনারা কেয়ারফুল থাকবেন। এইসবই অ্যামিনিটিজের ব্যাপারগুলো, মানে সবই একটু লো, মানে যতটুকু হয় আর কি। বাট মাল্টিপ্লাগ দিয়েছে, কেটলি দিয়েছে, that is good. But যে ভিউটা নীলাম্বরী থেকে পাওয়া যায়, প্রস বললে এটাই হচ্ছে হিউজ একটা প্রস। আর হচ্ছে স্টাফদের অ্যামিনিটিস কম থাকলেও, ফ্যাসিলিটি কম থাকলেও ব্যবহার খুবই আন্তরিক, ওদের কাছ থেকে খুব ভালো সাপোর্ট পাবেন, ওরা চেষ্টা করবে। আমরা যেহেতু আজকে বান্দরবান ওপেন হওয়ার ফার্স্ট, প্রায় ফার্স্টই বলা যায় আসলাম, 7 তারিখ ওপেন হচ্ছে, 7 তারিখে আমরা থাকলাম। তো অনেক কিছু ছিল না, বাট ওরা ট্রাই করছে। যেমন টিভি চালানোর রিমোটের ব্যাটারি ছিল না, ব্যাটারি ব্যবস্থা করে দিচ্ছে। তো টিভি চলে, টিভিতে পেন ড্রাইভ ইউজ করা যায়। তো রুমের কোয়ালিটি বিলো অ্যাভারেজ, সুযোগ সুবিধা বিলো অ্যাভারেজ হলেও ওদের ব্যবহার আর নীলাম্বরীর এই যে ভিউজ, চারপাশে Nilachal তো জাস্ট এখানে 1 মিনিট পরে Nilachal পাশেই, এবং পুরো নীলাম্বরীটা, নীলাচলটা, এই যে ভিউজগুলো, বারান্দা থেকে ভিউজগুলো, মানে that is enough. So budget কম থাকলে হোক বা বেশি থাকলে হোক, ওদের তো এমনিই পয়সা কম নেয়, আপনার নীলাম্বরীতে আসতে পারেন, এটা ওয়ার্থ it. আমি অন্তত এটুক সুযোগ সুবিধার সমস্যার কারণে নীলাম্বরী বাদ দেবো না, এরপর আবার ইনশাল্লাহ আসবো। আমরা দুজনে বের হয়ে যাচ্ছি, চেক আউট টাইম কিছুক্ষণ বাকি আছে, বাট তার মধ্যে আমরা ব্রেকফাস্ট করবো, তারপর এর মধ্যে আমরা নীলাচলটা ঘুরবো, নীলাম্বরীটা ঘুরবো, এরপর আমরা ইনশাল্লাহ meghla উদ্দেশ্যে বের হবো হয়তো বা, তারপর কক্সবাজার। তোমার কি মোটামুটি ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। সকালের সূর্য ওঠাটা আর মেঘ, এখনো মেঘ, পাহাড় দেখা যায় না। কয়টা বাজে? 8টা বাজে না?
আটটা, হ্যাঁ আটটা একটু বেশি। আর
এখনো মেঘ সরে নাই, সুন্দর লাগতেছে, পাহাড় দেখা যায় না কিছু।
হ্যাঁ, মেঘ পুরো ধোয়ার মতো উঠতেছে, মনে হচ্ছে কোথাও ধোঁয়াটা ওড়াচ্ছে, মেঘ ধোয়ার মতো উঠতেছে। অসাধারণ ভিউজ, অনেক রোদ, বাট স্টিল আমরা তো মেঘের অনেক উপরে, মেঘের ওড়াউড়ি দেখতেছি, দারুণ লাগতেছে। আমরা এখন নীলাচলে উঠতেছি, দেখি নীলাচলের অপার সৌন্দর্য। স্টেয়ার কেস আছে, বসার জায়গা, ভিউ পয়েন্ট, এরকম অনেকগুলো ভিউ পয়েন্টের বসার জায়গা। এই যে এখানে তো শুয়ে থাকা যাবে, সুন্দর। এই যে আরো বসার জায়গা, লাবণী পয়েন্ট, এই যে সুন্দর বসার জায়গা। এই যে স্টেয়ার কেস দিয়ে যত বেশি উপরে উঠবেন, ওই পাশে স্টেয়ার কেস ছাড়াও উপরে ওঠার জায়গা আছে, যদি বেয়ে বেয়ে উঠতে চান। অনেক বসার জায়গা, অনেকগুলো বসার জায়গা, বসে বসে আপনারা যেখানে খুশি বসে মেঘ দেখতে পারবেন। এই যে এখান থেকে সকালে আমরা সূর্যোদয় দেখেছি। এই দেখেন মেঘের অবস্থা কি, সব আমরা মেঘের কত উপরে, ওই যে সূর্য দেখা যাচ্ছে, মেঘগুলো জাস্ট ভাসতেছে। সুন্দর সুন্দর সুন্দর, মাশাআল্লাহ, বাগানের মতো পরিবেশ করা। ইভেন এই যে বাগানের মধ্যে বসে বসে চাটা খেতে পারবেন আপনারা, মানে একটা হোল ডে নীলাম্বরীতে থাকাই যায়। এখানে একটা ভিউ পয়েন্ট দেখো, এই যে একটা ভিউ পয়েন্ট, এই যে দূরে পাহাড়টা কি অসাধারণ লাগতেছে, আমি একটু দেখাই আপনাদেরকে। ওয়াও, মেঘগুলো উঠতেছে, এখন একটু মেঘ কাটতেছে তো, মেঘও দেখা যাচ্ছে, পাহাড়ও দেখা যাচ্ছে, সবুজ আকাশ সব একসাথে মিলেমিশে একাকার। ওয়াও, দারুণ না?
হ্যাঁ,
এই যে একটা, এটা মনে হয় একটা ট্রি হাউস না কি যেন একটা নাম এটার, বাইরে লেখা আছে মনে হয় ট্রি হাউস এটার নাম। এখানে বসে থাকতে পারবেন আপনারা, আগে চলে আসেন, রেস্ট নেওয়ার জন্য জায়গার অভাব নেই, নির্দ্বিধায় আসতে পারবেন। এটা হচ্ছে রোয়াদো রং ভিউ পয়েন্ট, জনাব বীর বাহাদুর উষা সিং এমপি। এটা একটা মজার ইয়ে, এটাতে আসো। এটা মজার কেন, আমরা যে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট আর টাইটানিক ভিউ পয়েন্ট দেখেছিলাম, এখানে না দুইটা একসাথে। এখানে এই যে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের মতো একটা কর্নার, টাইটানিক ভিউ পয়েন্টের মতো একটা কর্নার।
টাইটানিক ভিউ পয়েন্ট অথবা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে যাওয়ার জন্য অনেক দূর যেতে হয় না। এই যে Nilachal এ টাইটানিক ভিউ পয়েন্ট আর ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট আপনার জন্য অপেক্ষা করছে। এক Nilachal এই সব কিছু, সৌন্দর্যের এক ডালি নিয়ে যেন বসেছে Nilachal.
কিডজন আছে, তো বাচ্চাদের নিয়ে আসলে খেলতে পারবে, যে লাফালাফি করে যেটাতে, নাম ভুলে গেছি। তারপরে এই যে স্প্রিং এর উপরে ঘোড়া টোড়া বসার জায়গা আছে, দুইটা দোলনা আছে, দোল খাইতে পারবেন ইচ্ছা মতো। ওই যে দূরে ওখান থেকে যাবো সময় পেলে কিছু দোকানপাট আছে, হ্যাঁ টং দোকান, তারপর ডাব কলা এইসব বিক্রি করে দোকান। একটা বাবু খেলতেছে, ও গান গেতেছে, দেখেন বাবুরা এসে ওখানে গান গেতে বুঝেন কত রোমান্টিক একটা ওয়েদার। এই যে বারান্দা থেকে ভিউটা কত সুন্দর, মাশাআল্লাহ। আমরা এখন এখানে বসে বসে নাস্তা করবো। এই যে আমাদের টেবিল রেডি হচ্ছে। ওয়াও, উপরে ছাদটাও সুন্দর, ছাদে মনে হয় যাওয়া নিষেধ। এই ব্রেকফাস্ট চলে এসেছে, 4টা পরোটা, মুগ ডাল ভুনা, 2টা ডিম অমলেট। মোটামুটি ভালোই। প্রাইস আমি দিয়ে দিব, আর আপনারা মেনুর পিক তো পাইছেনই, আমি কালকে দিয়েছি, সেখান থেকে দেখবেন, আর আমিও দিয়ে দিব। এখন দেখি টেস্ট কেমন, মোমো দেখো তো টেস্ট কেমন। পরোটাটা বিশাল, একটা বিশাল পরোটা একটা।
পাতলা আছে।
তেল কম দিয়ে ভাজতে বলা হয়েছে, তারাও তেল কম দিচ্ছে।
ঠিকঠাক।
ঠিকঠাক। পরোটা তেল বেশি,
না, বেশি না, পাতলাও আছে,
ডাল কি ঝাল না ঠিক আছে?
ঠিক আছে। আমার জন্য একটু ঝাল খাই।
আচ্ছা এবার ডিম দেখুন, ডিম অমলেট নর্মাল খাবার, বাট আমাদের সবারই খুব প্রিয় খাবার। ডিমে কি ঝাল কম?
না, ঝাল আছে, মরিচ দাও অনেকগুলো,
ও that's good, আমি ঝাল বেশি দিয়ে পছন্দ করি ডিম অমলেট, তো
ডিম দিয়ে বেশি মজা।
ডিম দিয়ে বেশি মজা। Breakfast is okay. ব্রেকফাস্টের পরে আমরা রং চা খাচ্ছি। এখানে আজকে রং চারই ব্যবস্থা, কফি বা দুধ চা নাই, সো রং চা খাই দেখি কেমন লাগে। এই যেখানে রোডটা নেমে গেছে অনেকখানি, অনেক ঢালু, ওঠার সময় অনেক কষ্ট হবে। তো এটা মিলনছড়ি পর্যন্ত চলে গেছে, বাট এখন গেটটা বন্ধ। তো সামনে যে কিছু বসার জায়গা থাকবে আর দু একটা ভিউ পয়েন্ট থাকতে পারে, একটা ভিউ পয়েন্ট দেখা যাচ্ছে এখান থেকে। তো এই আর কি, কেউ চাইলে নামতে পারেন, একটা থ্রিল যদি চান যে অনেক উপরে উঠবো, মানে একটা ট্রেকিংয়ের মতো করে, তাহলে নামতে পারেন। আর যদি গেটটা খুলে দেয় সামনে মিলনছড়ি পর্যন্ত অনেকখানি হাঁটতে পারবেন। ওই যে দূরে, ওই যে দূরে, ওই যে নীলাম্বরী আমাদেরকে স্বাগতম জানাচ্ছে, মেঘের রাজ্য Nilachal এ আপনাকে স্বাগতম। নীলাম্বরী রিসোর্ট, নিচে ওদের কন্ট্যাক্ট নাম্বারটা আছে। যে আমাদের ব্রেকফাস্টের বিল 270 টাকা।
কারো দরকার হলে দেখে নিতে পারবেন।
আমাদের রুমের বাইরে এই দোলনা, দুলতে দুলতে মেঘের উপরে পাহাড়ের চূড়া দেখছেন, কি অদ্ভুত ফিলিংস, তাই না?
চলে যাচ্ছি নীলাম্বরী থেকে।
মন খারাপ লাগতেছে, একদিন আসলে পোষায় না।
আসলে আপনারা কালকে আমরা অনেকখানি ঘুরেছি তো, আর এখানে বেশিক্ষণ টাইম থাকতে পারলাম না। একটা হোল ডে নীলাম্বরী ডিজার্ভ করে। বাট
পুরো সকাল, ভোর হওয়া, বিকেলটা এই বারান্দায় বসে থাকাটা।
চা খাওয়া একসাথে মিস করবো, ইনশাল্লাহ আবার দেখা হবে। Till then good bye Nilambari, good bye Nilachal.
Good bye Nilambari.
Nilambari থেকে, Nilachal থেকে চেক আউট করে meghla র উদ্দেশ্যে রওনা করছি। আমরা আমাদের লাস্ট পর্যটন স্পট meghla পর্যটন স্পটে চলে আসছি। এই যে meghla র গেট, Nilachal থেকে 15 মিনিট লাগছে হাইয়েস্ট এখানে আসতে। এখানে তোমার টিকিট কাটতে হবে, তারপর আমরা ঢুকি, দেখা যাক। 10 টাকা করে পার পার্সন। meghla য় ঢুকলাম, ঢুকেই বসার জায়গা আছে। এটা হচ্ছে একটা ইয়ে টাইপের, পার্ক টাইপের, তাই না? বোটানিক্যাল পার্কটা যেমন আমরা ঢাকায় দেখতাম, ওগুলোর একটা ভালো ভার্সন আর কি মনে হয়। দেখি আর কি কি আছে, আমরা নিচে নামতে থাকি। নামাজ পড়তে পারবেন এখানে, উঁচু করার জায়গা আছে ওই পাশে, উঁচু করার জায়গা, নামাজ পড়তে পারবেন। এখানে একটা সাইনবোর্ডে meghla র মধ্যে কি কি আছে সেটা দেখা যায়। মিনি সাফারি পার্ক, লেক, জাদুঘর, তো যা যা আছে এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে এটা নিচে কি নেমে গেছে, নিচে একটা সিঁড়ি নেমে গেছে, এটা কি? তাই চলো। এরকম গাছ, গাছের নাম সহ, এটা মেহগনি গাছ, নারিকেল গাছ, ওই যে বললাম না লাউয়াছড়ার কথা যদি বলেন বা ঢাকার বোটানিক্যাল, মানে বৃক্ষ সমৃদ্ধ একটা পার্ক, নিরিবিলি ছিমছাম। নিচে নামার সময় অ্যাকচুয়ালি বোঝা যায় আমরা কত উপরে থাকি। এই যে অনেক নিচে নামতেছি তো নামতেছি, স্টেয়ারকেস করা দেখে আমরা এখন লেকের একেবারে কাছে পাশেই চলে আসলাম। এখানে ঝুলন্ত ব্রিজ আছে, তারপর যারা কায়াকিং করবেন কায়াকিং করতে পারবেন, বোটে উঠতে পারবেন, আর আছে কেবল কার বোট, আপনারা উঠতে পারবেন 6 জন 300 টাকা করে। কায়াকিং বোট 3 জনের সিট একটা 150, 20 মিনিট, আর 2 জনের সিট একটা হচ্ছে 100 টাকা 20 মিনিট। এই সেই ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজ রাঙামাটিতে যেমন আমরা দেখি, এটা তারই একটা মিনি ভার্সন। এই যে লেকটা সুন্দর লাগতেছে, আমরা হাঁটতেছি আর ঝুলন্ত ব্রিজ কাঁপতেছে, এটা মজার অনুভূতি। এটা দ্বিতীয় ঝুলন্ত সেতু, হ্যাঁ। আর ওই যে দূরে ওই পাশে আরেকটা প্রথম ঝুলন্ত সেতু, আমরা দ্বিতীয়টাতে আগে উঠছি। এখানে একটা ছোট্ট কুটিরের মতো দেখতে পাচ্ছি। ঝুলন্ত সিঁড়ি পার হয়ে আবার উপরে উঠতেছি, দেখি উপরে কি আছে। বহুদিন পর দেখলাম ভাল্লুক, ভাল্লুকের ঘুম আসছে, আরেকজনের মন খারাপ। উপর থেকে লেকের ভিউটা সুন্দর লাগতেছে। এই যে বেশ মোটামুটি বড়ই। আমার বন্ধু ভাল্লুকের সাথে দেখা করে আমরা এখন যাচ্ছি অন্য বন্ধুদের কাছে। এখানে আছে সুইট কিছু খরগোশ, ওখানে একটা সুন্দর জিনিস আছে, বন বিড়াল, পোষ পোষ একটা মিনি বাঘ। এই যে বন বিড়াল, এই যে এই যে আর এই পাশে লতা ভাল্লুক, এটা একটা ইন্টারেস্টিং প্রাণী, লতা ভাল্লুক। সবাই বানরের সাথে খেলতেছে, কেউ কলা দিচ্ছে। সবচেয়ে ইন্টারেস্টিং খাঁচা ছিল এটা, বান্দরের খাঁচা, যাক ইন্টারেস্টিং। এটা হরিণের খাঁচা, সুন্দর সুন্দর হরিণ, এই যে খাবার দিচ্ছে, খাচ্ছে। এটা রেস্ট হাউস দেখতে পাচ্ছি, হয়তো এখানে থাকা যায়। গান হচ্ছে, ওয়াও। এখানে একটা জাদুঘরের মতো আছে, বিভিন্ন ছবি টবি আগে দেখতেছি, তেমন একটা ইম্পর্টেন্ট কিছু দেখতেছি না, জাদুঘর আর কি। আর এখানে এখানে একটা প্রতিকৃতি দেখতে পাচ্ছি, স্কাল্পচার। আর এই যে একটা লাইট হাউসের মতো, লাইট হাউস না, এটার নাম কি, বসার জায়গা আর কি, রেস্ট নেওয়ার জায়গা মনে হয়, আর কিছুই না। এই যে এই ঝুলন্ত ব্রিজটা, আরেকটা ঝুলন্ত ব্রিজ আর কি। এইটা মনে হয় একটু বড় নাকি, এটা একটু বড় আর একটু হোয়াইট, বড় দীর্ঘ আর হোয়াইট দুটাই। সেইটা দিয়ে যে কেবল কার যদি ইউজ করতে চায় কেউ, কেবল কার ইউজ করার জন্য এটা হয়ে যাওয়া লাগে ওপার। উপরে ওঠার পর একটা সুন্দর জায়গা, এই জায়গাটা অনেক সুন্দর, স্পেশিয়াস, অনেক অনেক বাতাস। এখান থেকেই কেবল কারে ওঠে। আর
কেবল কারে করে লেকের উপর দিয়ে এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার যে অনুভূতি, সেটা অনেক বেশি থ্রিলিং ছিল। আমরা সত্যি অনেক বেশি উপভোগ করেছি। মনে হচ্ছিল আরও দু একবার হলে মন্দ হতো না।
জনপ্রতি 50 টাকা। আমরা বাইরে থেকে টিকিট কাটছিলাম ঢোকার সময়, এখানে এসে করা যায়। তো এই হলো ব্যাপার। আচ্ছা, মাতৃছায়া, এই যে পিছনে মহিলাদের নামাজ ঘর, বিরল প্রজাতির royal Bengal dog, royal Bengal dog ঠিক কেবল কারের পাশেই। কেবল কারের পাশে এই যে উপরে উঠে গেছে একটা রোড, আমরা দেখি ওখানে কি আছে, একটু উঠে দেখে আসি। এটা বিশাল জায়গায়, জঙ্গল পুরা। কেবল কার এক্সপিরিয়েন্স খারাপ না, অবশ্যই এক্সপিরিয়েন্স করাই যায়। উপরে উঠলাম না, উপরে আমরা যতটুকু জানলাম উপরে যে আবার নিচে নামে, এটা ওই চিড়িয়াখানার সাইডটাই দিয়ে আবার নামে। এই যে কেবলটা আমার মাথার মধ্যে চলে যাচ্ছে, সুন্দর। তো যাই হোক, তো রাউন্ড আর কি, উপরে উপরে থেকে নেমে আবার চিড়িয়াখানার সামনে দিয়ে এসে আবার নামে। আল্লাহ, মানুষ তোমার এখন। আমাদের meghla ভ্রমণ শেষ, আমরা লাফাতে লাফাতে চলে যাচ্ছি এখন বাইরে। বান্দরবান ভ্রমণ অফিসিয়ালি শেষ। তাহলে সবাই ভালো থাকবেন আর প্রিয়জনকে নিয়ে সবসময় ঘোরার চেষ্টা করবেন, শরীরের শক্তি থাকতে, বল থাকতে। না হলে যে এখনই যেখানে হাঁপাই, পরবর্তী কি অবস্থা হবে। টাটা টাটা দিয়ে দাও।
টাটা, আবার দেখা হবে।
আমরা বান্দরবান অফিসিয়ালি বিদায় জানাচ্ছি। আমাদের লাস্ট পর্যন্ত কাজগুলো শেষ। এখন আমরা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। পরবর্তী গন্তব্য বাসে যাব। আমরা বাসে উঠে তারপর আবার হয়তো বা ভিডিও করবো, বাট প্রথম বান্দরবানে এসে ভালো লাগলো অনেক। এরপর আবার আসবো। আর সবকিছুর এক্সপিরিয়েন্স মোটামুটি ভালো।
মিস করবো বান্দরবনকে, এই পাহাড়কে, মেঘকে। আর হ্যাঁ, ট্রাভেল করা একটু কষ্ট এখানে, বাট ট্রাভেলটা যদি আপনি ফিল করতে পারেন সেটা পোষায় যাবে। সো অবশ্যই আবার আসবো, আবার দেখা হবে প্রিয় বান্দরবানে। কি অপরূপ পাহাড়, রাস্তার দুপাশ ভর্তি সিনারি আর scenery. Wow, Bandarban will miss you. আপাতত আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আমরা বিদায় নিচ্ছি আমাদের বান্দরবান ভ্রমণের বিস্তারিত থেকে। আশা করি সবার ভালো লেগেছে। আমাদের একটু খারাপ লাগলেও আপনাদের সাথে শেয়ার করে সত্যি ভালো লাগছে। আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে, নতুন কোনো স্থানে।
পুরো 2 দিন আমাদের সাথে ছিল এই যে সিএনজিটা, আর আমাদের সাথে ছিল যে মালিক ভাই, এই যে মালিক ভাই, আপনারা মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, আমি তার নাম্বার দিয়ে দিব। আর মালিক ভাই, আপনি কেউ ফোন টোন দিলে ওভাবে আমার সাথে যেভাবে ডিল করছেন করে, আর খরচ টরচ এখানে সব মোটামুটি ফিক্সড নির্ধারণ করে দেওয়া, সো বেশি বার্গেনের কিছু নাইও, আমিও তেমন বার্গেন করি নাই। আর আমরা পূর্বাণীর সামনে আছি, পূর্বাণী বাসে করে আমরা কক্সবাজার যাবো। একটা সময় ছাড়বে, এখন 12:35 বাজে। দেখি টুকটাক হালকা কিছু মুখে দিয়ে আমরা গাড়িতে উঠে যাবো। এই বন্ধু আল্লাহ হাফেজ, বান্দরবানকে আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।